পশ্চিমবঙ্গের অন্যতম জেলা মুর্শিদাবাদ, যেখানে একসময় অবিভক্ত বাংলার শাসন কার্য পরিচালনা হতো। মুর্শিদাবাদ নামটি নবাব মুর্শিদ কুলি খাঁর নামাঙ্কিত হলেও যার জন্য এই মুর্শিদাবাদ বিখ্যাত হয়েছেন তিনি হলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। কয়েক দশকের লাগাতার আন্দোলনের ফলে মুর্শিদাবাদে প্রতিষ্ঠিত হয়েছে একটি বিশ্ববিদ্যালয়, নাম হয়েছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়। তবে অধিকাংশ জেলাবাসীর দাবি নামকরণ করা হোক এই বিশ্ববিদ্যালয়ের বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার ও বাংলাদেশের শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার নামে। কিন্তু কে এই নবাব সিরাজউদ্দৌলা? আমরা তাকে বাংলার শেষ স্বাধীন নবাব হিসাবে জানলেও তার জীবন ইতিহাস আমরা জানি কতটুকু? আজকের NBTV র ধারাবাহিক অনুষ্ঠান জানা অজানা পর্বে আপনাদের জানাবো নবাব সিরাজউদ্দৌলার অজানা কিছু তথ্য।
আমি শাকিরুল ইসলাম এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদের হাজারদুয়ারি, ঐতিহাসিক জায়গা জানিয়েই প্রতিনিয়ত কল্পনা হয়। অবিভক্ত বাংলার যে নবাব ছিলেন, শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, তিনি কিভাবে শাসন কার্য পরিচালনা করতেন, তিনি কেমন ধরনের মানুষ ছিলেন, কি তার জীবন ইতিহাস, কিভাবে ইংরেজরা তার কাছ থেকে পুরো বাংলা দখল করে পরবর্তীতে ভারত দখল করে নিয়েছিল, সেই ইতিহাস নিয়ে আমরা আজ এসেছি সেই ইতিহাসের খোঁজ নিতে একেবারে হাজারদুয়ারিতে। নবাব সিরাজউদ্দৌলার জীবন ইতিহাস, কিভাবে তিনি শাসন কার্য পরিচালনা করেছিলেন এবং কিভাবে তার কাছ থেকে ইংরেজরা তার কাছ থেকে এই সাম্রাজ্য কেড়ে নিয়েছিল, পরবর্তীকালে পুরো গোটা ভারতবর্ষ একশো নব্বই বছর ধরে ইংরেজদের কবলে ছিল, তার জীবন ইতিহাস, তার সেই ইতিহাস আমরা তুলে ধরব।
সিরাজউদ্দৌলা ছিলেন আলীবর্দী খানের দৌহিত্র এবং জৈনুদ্দিন আহমেদ খান ও আমিনা বেগমের পুত্র। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার পুরো নাম মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলা। তার জন্মের পরপরই আলীবর্দী খান বিহারের ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হন। এই কারণে পরিবারে সিরাজ সৌভাগ্যসূচক সন্তান হিসেবে বিবেচিত হন। সিরাজের প্রতি তার পিতামহের ছিল বিশেষ স্নেহ এবং অফুরন্ত ভালোবাসা। সিরাজের শিক্ষাজীবন কেটেছে এই পিতামহের গৃহে। করম আলীর মুজাফফরনামা অনুসারে নবাব আলীবর্দী খান শাসনকার্য পরিচালনার কলা কৌশল এবং একজন যুবরাজের জন্য আবশ্যিক অন্যান্য গুণাবলীতে তাকে পারদর্শী করে তুলতে চেষ্টা করেন। বৃদ্ধ নবাবের অন্ধ স্নেহ এবং স্তাবকদের অতি প্রশংসার কারণে প্রথম জীবনে সিরাজ খুব সম্ভবত কিছু বাড়াবাড়ি করেন এবং আলীবর্দী তা উপেক্ষা করেন। সিরাজকে ঢাকায় নৌবাহিনীর দায়িত্ব প্রদান করা হয় আর তার ছোট ভাই ইকরামুদ্দৌলা ছিলেন সামরিক বাহিনীর দায়িত্বে। সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে মারাঠাদের বিরুদ্ধে অভিযানে কিশোর সিরাজকে আলীবর্দী তাঁর সঙ্গে নেন। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দের মে মাসে আলীবর্দী খান সিরাজউদ্দৌলাকে তার উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। এ সময় বাংলার ইউরোপীয় কোম্পানিগুলিও তাকে অভিনন্দন জানান। তার শাসনকালের শেষ দিকে আলীবর্দী খান পরিবারের কয়েকজনের সদস্যের অকাল মৃত্যুতে প্রচণ্ড শারীরিক ও মানসিক আঘাত পান। এমতাবস্থায় সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের দশই এপ্রিল বৃদ্ধ নবাবের মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে তিনি সিরাজকে রাজ্যের শত্রুদের দমন এবং প্রজা সাধারণের কল্যাণে নিজেকে নিয়োজিত করার মাধ্যমে সকল অন্যায় অবিচার দূর করার উপদেশ দেন। জনগণের আনুগত্য অর্জন এবং তার পদাঙ্ক অনুসরণ করার জন্য সিরাজকে বিশেষভাবে তাগিদ দেন তিনি। মাতামহের মৃত্যুশয্যায় সিরাজ পবিত্র কোরআন স্পর্শ করে প্রতিজ্ঞা করেন যে তিনি মদ্যপান থেকে বিরত থাকবেন। বাকি জীবন তিনি এ প্রতিজ্ঞা বজায় রেখেছিলেন বলে লুক স্ক্র্যাপটনের বিবরণ থেকে জানা যায়। সিরাজ অতি অল্প সময় অর্থাৎ সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের এপ্রিল থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের জুন পর্যন্ত কিঞ্চিত অধিক এক বছর বাংলা শাসন করেন। এ সময় তার জন্য বাংলার মাসনাদ ছিল কণ্টকাকীর্ণ। এই স্বল্পকালীন শাসনে তরুণ নবাবকে পরিবারের ভেতরের এবং বাইরের শত্রুদের মোকাবিলা করতে হয়। নবাব পদে সিরাজের মনোনয়ন প্রাপ্তিতে ঘসেটি বেগম, রাজবল্লভ, মীরজাফর এবং শওকত জং তার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেন। ঘসেটি বেগম ছিলেন বিপুল পরিমাণ ধন সম্পত্তির অধিকারী, যা ছিল তার প্রভাব ও শক্তির উৎস। ঘসেটি বেগমের কাছ থেকে প্রবল বিরোধিতা অনুমান করে সিরাজ বেগমের মতিঝিল প্রাসাদের সব সম্পদ বাজেয়াপ্ত করেন এবং তাকে নিষ্ক্রিয় করে রাখেন। এছাড়াও নবাব বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলিতে তার আস্থাভাজন ব্যক্তিদের নিযুক্তি দেন। মীর মর্দনকে তিনি বক্সি পদে মীরজাফরের স্থলাভিষিক্ত করেন। মোহনলাল তার দিওয়ানখানার পেশকার পদে উন্নীত হন। প্রশাসনে মোহনলাল গুরুত্বপূর্ণভাবে প্রভাব বিস্তার করেন। এক পর্যায়ে সিরাজ পূর্ণিয়ার শাসনকর্তা শওকত জংকে দমন করেন এবং এক সংঘর্ষে শওকত নিহত হন। সিরাজের ক্ষমতারোহণ মুর্শিদাবাদের শাসক শ্রেণীর প্রভাবশালী অংশের জন্য ছিল হুমকি স্বরূপ। প্রথম দিককার নবাবদের সময়ে এ গোষ্ঠী ধনসম্পদ কুক্ষিগত করার কাজেই নিয়োজিত ছিল। সিরাজ শাসন ক্ষমতায় আরোহণের সঙ্গে সঙ্গে এ গোষ্ঠী আশঙ্কা করে যে সম্পদ কুক্ষিগতকরণে তাদের ধারাবাহিক প্রক্রিয়ার ব্যাপারে তরুণ নবাব বিপজ্জনক হতে পারেন। কেননা ক্ষমতা জবরদখলকারী পুরনো গোষ্ঠীর প্রতিপক্ষ হিসাবে সিরাজ এক নতুন গোষ্ঠীর উত্থানে সাহায্য করেছিলেন। সিরাজের সিংহাসন লাভ ইংরেজদের পক্ষেও ছিল হুমকি স্বরূপ। কেননা পূর্ববর্তী নবাবদের মতো সিরাজ ইংরেজ কর্মচারীদের ব্যক্তিগত ব্যবসা ও বণিক গোষ্ঠী কর্তৃক দস্তকের অপব্যবহার মেনে নিতে অস্বীকার করেন। সিরাজ ঘোষণা করেন এমন এক সময়ে যখন ইংরেজ কর্মচারীদের ব্যক্তিগত ব্যবসায় মারাত্মক সংকট চলছিল। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে সিরাজ বাস্তবিক পক্ষে অসন্তুষ্ট ছিলেন। প্রথমত তার সিংহাসনারোহণের বিরুদ্ধে কোম্পানির চক্রান্ত সম্পর্কে তিনি সন্দেহ করেছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে তিনি তার অসন্তোষও প্রকাশ করেন। কোম্পানির বিরুদ্ধে তার অভিযোগগুলির মধ্যে ছিল প্রথমত নবাবের অনুমতি ব্যতীত ফোর্ট উইলিয়াম নামক দুর্গ নির্মাণ, দ্বিতীয়ত ইংরেজরা মুঘল শাসকদের প্রদত্ত বাণিজ্যিক সুবিধার অপব্যবহার করতে থাকে, ফলে সরকার বিপুল অঙ্কের রাজস্ব থেকে বঞ্চিত হয়, এবং তৃতীয়ত ইংরেজরা সরকারি তহবিল তছরূপকারী রাজবল্লভের পুত্র কৃষ্ণদাসকে আশ্রয় প্রদান করে।
ইংরেজরা যদি প্রচলিত অবস্থার পরিবর্তন ঘটায় এবং মুর্শিদ কুলি খান প্রদত্ত বিধি ও শর্তানুসারে বাণিজ্য করতে সম্মত হয়, তাহলেই নবাব তাদের ক্ষমা করবেন বলে ঘোষণা করেন। কিন্তু কোম্পানি এক্ষেত্রে নবাবের প্রতি কোনো রকম সম্মান প্রদর্শন করেনি। উপরন্তু kolkata কাউন্সিলের গভর্নর ড্রেক ফোর্ট উইলিয়ামে প্রেরিত নবাবের বিশেষ দূত নারায়ণ সিংহকে অপমান করেন। এ ঘটনা ইতিহাসের তথাকথিত অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এসব ঘটনায় ক্ষুব্ধ নবাব ইংরেজদের সমুচিত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে প্রথমে কাশিমবাজার কুঠি অবরোধ করেন এবং পরবর্তীকালে kolkata অধিকার করে ইংরেজদের বিতাড়িত করেন। সিরাজের kolkata আক্রমণের সময় কয়েকজন ইংরেজ বন্দীকে এই ক্ষুদ্র প্রকোষ্ঠে আটকে রাখা হয়েছিল এবং এদের মধ্যে কয়েকজন মারা গিয়েছিলেন বলে জন জেফেনিয়া হলওয়েল নামক ইংরেজ সিভিল সার্জন তার Genuine Narrative of Deaths in the Black Hole গ্রন্থে সতেরোশো আটান্ন সালে এই রিপোর্ট প্রকাশ করেন। নবাবের kolkata আক্রমণ এবং মাদ্রাজ থেকে সৈন্যবাহিনী আসার ধারাবাহিকতায় নবাবের সঙ্গে ইংরেজদের আলীনগর চুক্তি স্বাক্ষরিত হয়। এই সন্ধি অনুসারে নবাব ইংরেজ পক্ষকে kolkata র ঘটনায় ক্ষতিপূরণ প্রদানে সম্মত হন। এরপর ইংরেজদের ঔদ্ধত্য আরও বৃদ্ধি পেতে থাকে। kolkata র পতনের পর বাংলায় ইংরেজদের পুনঃপ্রতিষ্ঠা সম্ভব ছিল প্রকৃতপক্ষে দুটি উপায়ে: হয় নবাবের কাছে ক্ষমা প্রার্থনা অথবা তার বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করা। ইংরেজরা দ্বিতীয় পন্থাটি গ্রহণ করে। শান্তি চুক্তির আড়ালে তারা যুদ্ধ প্রস্তুতি চালিয়ে যেতে থাকে। এখন থেকে ইংরেজরা বলিষ্ঠ রাজনৈতিক ও গোপন কর্মকাণ্ডের মাধ্যমে ফরাসিদের প্রভাব চূর্ণ করার উদ্যোগ নেয়। সিরাজউদ্দৌলার পরিবর্তে তারা এমন এক ব্যক্তিকে খুঁজতে থাকে যিনি তাদের প্রতি পুরোপুরি বন্ধুত্ব পরায়ণ হবেন। শেষ পর্যন্ত নবাবের বিরুদ্ধে কোম্পানি সাফল্যের সঙ্গে একটি ষড়যন্ত্র সম্পন্ন করে এবং মীরজাফর, জগৎ শেঠ ও অন্যান্য অমাত্যের সমর্থন লাভ করে। সবকিছু সম্পন্ন হওয়ার পর ক্লাইভ ও ওয়াটসনের অধীনে কোম্পানির শক্তি মুর্শিদাবাদের উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করে। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন নবাব পলাশির প্রান্তরে ক্লাইভের মুখোমুখি হন। পলাশির যুদ্ধে নবাব পরাজিত হন। সেখান থেকে আত্মগোপন করেন সিরাজ। পাটনা যাওয়ার পথে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেসরা জুলাই নবাবকে শহীদ করা হয়। ইতিমধ্যে কোম্পানি মীরজাফরকে বাংলার নতুন নবাব মনোনীত করেন। পলাশির যুদ্ধে ইংরেজদের জয় হয়েছিল যতটা না তাদের সামরিক শক্তির কারণে, তার চেয়ে অনেক বেশি ষড়যন্ত্রের শক্তিতে এবং সিরাজউদ্দৌলার সেনা ছাউনির অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতায়। নবাবের পরাজয় বাংলায় ইংরেজ আধিপত্য বিস্তারের ইঙ্গিতবাহী। এরপর ধীরে ধীরে সমগ্র উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। সিরাজউদ্দৌলা ছিলেন ষড়যন্ত্রের শিকার, আর ব্রিটিশরা ছিল এ ষড়যন্ত্রের পরিকল্পনাকারী ও ইন্ধনদাতা।
ইংরেজরা তাদের কুপরিকল্পনা বাস্তবায়নে দরবারের বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ গ্রহণ করে। একথা অনস্বীকার্য যে নবাবের দরবারে তখন অসহিষ্ণু অবস্থা বিরাজ করছিল। তবে নবাবের বিরুদ্ধে এই অসন্তোষই সাফল্যের মূল কারণ হয়। ইংরেজদের সহযোগিতায় পলাশির চক্রান্ত চূড়ান্ত রূপ ধারণ করে। ইংরেজদের সক্রিয় অংশগ্রহণ ব্যতীত এই ষড়যন্ত্র অবশ্যই নবাবের পতনের মূল চালিকা শক্তি হতে পারত না। ব্রিটিশ স্বার্থসিদ্ধি এবং স্থানীয় কুচক্রীদের উদ্দেশ্য সাধনের নিমিত্ত সিরাজের অপসারণ ছিল একান্তই অপরিহার্য। এ কারণেই সংঘটিত হয় পলাশির যুদ্ধ, যার মাধ্যমে সিরাজের পতন এবং মীরজাফরের উত্থান ঘটে। সিরাজদৌল্লা তার নিজের পরিবার এবং নিজের কিছু বিশ্বাসঘাতকদের জন্যই পরাজয় বরণ করেন। তবে এ কথা মনে রাখা দরকার যে সিরাজ তখন ছিলেন মাত্র চব্বিশ বছরের এক অপরিণত যুবক। সিরাজউদ্দৌলার সবচেয়ে বড় ত্রুটি ছিল যে অনভিজ্ঞতার কারণে তিনি তার সকল প্রতিদ্বন্দ্বীকে একই সাথে মোকাবিলা করতে চেয়েছিলেন। তারা যাতে সংঘবদ্ধ হতে না পারে সেরূপ কোনো পদক্ষেপ তিনি নেননি। এরূপ অসাবধানতা অবলম্বন তার ব্যর্থতা এবং শেষ পর্যন্ত যুদ্ধ করার মতো মানসিক দৃঢ়তার অভাবের কারণেই তার পতন হয়। সমকালীন প্রতিকূল পরিবেশের সামগ্রিক বিবেচনায় সিরাজউদ্দৌলার দুর্বলতাসমূহ এবং তার কর্ম ও ব্যক্তি জীবনের মূল্যায়ন করতে হবে। এক্ষেত্রে যে মহৎ উদ্দেশ্যে তিনি আত্মোৎসর্গ করেন সে কথাও বিবেচনায় আনা প্রয়োজন। তবে নবাব পদে আসীন হবার পর তার চরিত্রে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। আলীবর্দী খানের শেষ উপদেশ সম্ভবত এ ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করে। সিরাজউদ্দৌলা ছিলেন একজন প্রকৃত দেশপ্রেমিক ও অন্যতম দেশনায়ক। একথা সত্য যে তার বয়স কম থাকার কারণে দূরদর্শিতা না থাকলেও তিনি স্বদেশের সাথে বিশ্বাসঘাতকতা বা দেশ বিক্রি করেননি। ইতিহাসের পাতায় সিরাজ নিঃসন্দেহে ক্লাইভ অপেক্ষা উচ্চতর মর্যাদার আসনে অধিষ্ঠিত। সেই রাজনৈতিক মঞ্চের প্রধান নায়কদের মধ্যে একমাত্র তিনি কখনো প্রতারণা বা অন্যায়ের আশ্রয় নেননি। এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NBTV র বিশেষ অনুষ্ঠান জানা অজানা। আপনি কি বাড়ি তৈরি করছেন? বাড়ির সৌন্দর্য বাড়াতে ভাবছেন? মার্বেল পাথর কিনবেন কোথা থেকে? চিন্তা কি, আজই চলে আসুন আলিশান মার্বেল হাউসে। এখানে সমস্ত রকম marble, tiles, digital border, granite, sanitary খুচরো ও পাইকারি সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা মোহাম্মদপুর ব্রিজের সন্নিকটে, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে কল করুন nine one five three three five three seven five অথবা seven double zero one zero nine four double six two এই নাম্বারে।